আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে অ্যাডমিশন টেস্ট দিলা বা ডি ইউনিটের প্রথম শিফটের যারা পরীক্ষা দিলা, তাদের আসলে কাট মার্ক কত হইতে পারে এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলার ট্রাই করব। এবং আরো একটা সব থেকে ইন্টারেস্টিং বিষয় সেটা হইলো, আমি তোমাদের 24 ঘন্টা বা 48 ঘন্টা আগে তোমাদের একটা অ্যাডমিশন টেস্টের মতো করে, জগন্নাথের অ্যাডমিশন টেস্টের মতো করে একটা পরীক্ষা নিছিলাম। ওই জায়গা থেকে তোমাদের সরাসরি প্রশ্ন কমন আসছে। তো ওই জায়গাটা আমি তোমাদেরকে দেখায় এবং তোমাদের যে আপকামিং বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা আছে ওইটার জন্য তোমাদের একটা পিডিএফ সরবরাহ করব এবং ওই জায়গা থেকে আশা করি তোমরা বি ইউনিটেও কমন পাবা। তো দেখো, এইটা হচ্ছে জগন্নাথের, যদি আমি তোমাদের মেইন প্রশ্নটা দেখাই, লিখিতর আমাদের যে ব্যাচটা ছিল সেইটার। তো এইখানে দেখো লিখিত প্রশ্নের মধ্যে নত্যবিধানের চারটা নিয়ম একটা আসছে, তারপরে ট্রানজিট এবং করিডোর। তোমরা একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে জিকে অংশের মধ্যে টোটাল চারটা প্রশ্ন থাকে। তো ইন্টারেস্টিংলি বলতে পারো বা আমাদের অ্যানালাইসিস দক্ষতা বলতে পারো, ওই জায়গা থেকে তোমরা যদি একটু খেয়াল করো, এটা কিন্তু একটা মানে মেইন পরীক্ষার প্রশ্নের মধ্যে চলে আসছে, এটা জগন্নাথের ডি ইউনিটের। এখন তোমরা যদি একটা মানে আমাদের যদি এই যে আগের দিনে দেখো, এটা হচ্ছে ওদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে, এটা হলো অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ। এই জায়গাতে দেখো তোমাদের মানে ওদের যদি আমি তোমাদের প্রশ্নটা দেখাই, এটা দেখো এইখানে ওদের হচ্ছে রাত 9টায় পরীক্ষাটা নেওয়া হয়েছিল, এখন থেকে 48 ঘন্টা আগে। এই জায়গার জিকে প্রশ্নটা তোমরা দেখো, এই যে 9 নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা যদি তোমরা একটু খেয়াল করো দেখতে পাবা কি প্রশ্ন এখানে, যে বাংলাদেশের ট্রানজিট এবং করিডোর সম্পর্কিত যা জানো বা যা জানা আছে তা লিখো। তো এই প্রশ্নটা কিন্তু হুবহু ওদের আমি এই মানে এইটা ওদের পরীক্ষা যে অনেকগুলা নিছি, অনেকগুলোর মধ্যে থেকে যে প্রশ্নটা আসছে তা না, ওদের যা দেখো মানে এইটাই প্রথম পরীক্ষা, এটাই একটা পরীক্ষা নেওয়া হয়েছে ওদের, মানে ফুল পরীক্ষা একটা নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে ওদের মানে সাবজেক্ট ভিত্তিক যে পরীক্ষাগুলো সেগুলো নেওয়া হয়েছে। তো এইটা থেকে দেখো এখানে তিনটা প্রশ্ন ছিল, তিনটার মধ্যে একটা সরাসরি কমন চলে আসছে মেইন পরীক্ষাতে, এবং বাকি যে দুইটা প্রশ্ন আছে দেখো এগুলাও তোমার বি ইউনিটে আসার মতো। কি বলা আছে দেখো, সাম্প্রতিক সময়ে মুদ্রাস্ফীতির প্রেক্ষাপট বর্ণনা করো, আর একটা হচ্ছে জাতিসংঘের কয়টি শাখা আছে এবং কি কি, এমন টাইপের প্রশ্ন আর কি। তো যাই হোক, এগুলো পেইড ব্যাচের জিনিস, আমি তোমাদের আর না দেখাই। আর একটা জিনিস তোমরা খেয়াল করো, এই জায়গাতে ওদের হচ্ছে যখন আমরা মানে বাংলাটা শেষ করছিলাম, বাংলাটা শেষ করার পরেও আমরা ওদের একটা বাংলা টেস্ট নিছিলাম, ঠিক আছে। সেই টেস্টের প্রশ্নটা দেখো, এই যে এইটা হচ্ছে সেই বাংলার মানে বাংলা পরীক্ষা, এটা ওদের হচ্ছে মনে হয় 7 তারিখের দিকে আমরা নিছিলাম। দেখো এই প্রশ্নটা যদি তোমরা খেয়াল করো কি আছে, নত্যবিধান ও সত্যবিধানের দুইটা করে চারটা নিয়ম লেখো। ওকে, তো এই প্রশ্নটা কিন্তু একদম সরাসরি বাংলা অংশ থেকে, তো এইটাও কিন্তু ওদের মোটামুটি একদম মানে এই টাইপেরই প্রশ্নটা সরাসরি কমন চলে আসছে। তোমরা যদি মেইন পরীক্ষার প্রশ্নটা দেখো, মেইন পরীক্ষার প্রশ্নটা যদি তোমরা দেখো, দেখো সত্যবিধানের চারটা নিয়ম লেখো, তো এমন টাইপের প্রশ্নগুলো কিন্তু ওরা সরাসরি কমন পাইছে। আরো ইংরেজি থেকে ওদের আমি বলছিলাম যে আসলে তোমাদের মানে অবভিয়াসলি মুখস্থ ছাড়া এভাবে পরীক্ষা দিতে যাইতে হবে এবং তোমার ওই জায়গাতে উপস্থিত বুদ্ধি বলো, তারপরে সেন্টেন্স মেকিং অ্যাবিলিটিটা তোমার আসলে দেখবে। ওই জায়গা থেকে ওইটার জন্য যেভাবে ওদেরকে প্রিপারেশন করা দরকার আমরা ওইভাবে ওদেরকে প্রিপেয়ার করছিলাম। তো এইটা হচ্ছে মোটামুটি একটা প্রশ্ন। তারপরে দেখো এই জায়গা থেকে উচ্চারণের যে মানে শ্রেণী বিভাগ বর্ণনা করতে বলছে, এইখানে যে 4 নম্বর প্রশ্নটা, এটাও আমরা ওদেরকে মোটামুটি পড়ায় দিছিলাম যে উচ্চারণ থেকে তোমাদের এরকম উচ্চারণ বা বানান এগুলো নিয়েও আসতে পারে, তো ওইগুলো তোমরা খুবই ভালো করে পড়বা। তো এইভাবে কিন্তু মোটামুটি মেইন পরীক্ষাতে ওরা কমন পাইছে। তো যাই হোক, এইটা হচ্ছে আমি বললাম। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো এই জায়গা থেকে যে তিনটা প্রশ্ন আসছে, মানে তিনটা জিকে অংশের মধ্যে যে একটা কমন পাইছে, এইটার জন্য জাস্ট আমরা ওদের 19টা প্রশ্ন পড়াইছিলাম। সেই 19টা প্রশ্নের পিডিএফ এই ভিডিওর ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম গ্রুপ দিব, এটাতে জয়েন হইলে তোমরা ওটা পাবা। ওকে, তো এই জিনিসগুলো কিন্তু তোমরা হচ্ছে একদম সরাসরি পাবা। ওকে, মানে আশা করা যায় যে আগামী বি ইউনিটের পরীক্ষাতে ওই 19টা জিকে থেকেই তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবা। তো তোমাদের যদি একটু সময় হয় তোমরা ওই 19টা জিকে দেখে নিতে পারো, কারণ দেখলাই তো হুবহু কমন চলে আসছে। আমি নর্মালি এভাবে দিই না, আমি যদি এভাবে মানে প্রত্যেকটা পরীক্ষার মানে প্রুফ দিতে চাই তাইলে আসলে আমার কাছেও বিষয়গুলা মানে উইয়ার্ড লাগে কেমন টাইপের। তো যাই হোক, আমরা পেইড ব্যাচে জাস্ট কিভাবে পড়াই, আমাদের অ্যানালাইসিস দক্ষতা দেখো, মেইন পরীক্ষাতে যে প্রশ্ন আমাদের পরীক্ষাতেও সেম প্রশ্ন, যেটা আমরা 48 ঘন্টা আগে নিছি। তো এমন ভাবে আমরা চেষ্টা করি স্টুডেন্টদেরকে মানে তৈরি করার বা স্টুডেন্টদেরকে আসলে ওইভাবে পড়ানোর। ওকে, তো এইটা হচ্ছে মোটামুটি কথা গেল। এখন দেখি যে আসলে তোমাদের এই ইউনিটে তোমাদের কাট মার্কটা কেমন হইতে পারে বা প্রথম শিফটের। তো সত্যি কথা বলতে তোমাদের যে মানে এমসিকিউ অংশটা ছিল, ঠিক আছে, এমসিকিউ অংশের প্রশ্নগুলো আসলে সহজ হয়নি, এটা হইলো কথা, যেটা আমরা এক্সপেক্ট করতেছিলাম যে লিখিত যেহেতু একটা হিউজ মার্ক 48 মার্ক, এই জন্য হচ্ছে এমসিকিউ অংশে একটা সহজ প্রশ্ন আসতে পারে, বাট এইখানে প্রশ্ন সহজ আসে নাই, এইখানে বেশ কঠিন প্রশ্ন হয়েছে। তো তোমরা যদি একটু খেয়াল করো 24টা প্রশ্নের মধ্যে কেউ যদি এরকম 12 থেকে 13 পাও, এটা হচ্ছে একটা ভালো মার্ক এমসিকিউ এর জন্য। ওকে, কারণ এমসিকিউ এর প্রশ্নগুলো একদম সলিড নলেজ না থাকলে পারা টাফ, এই জন্য এই লেভেলের যারা মার্ক উঠাইতে পারবা এবং লিখিত অংশের প্রশ্নগুলা আমাদের স্টুডেন্টরা আমি বিশ্বাস করি যে ওরা খুবই ভালো করতে পারবে। ধরো 48-এর মধ্যে ওরা কমপক্ষে 30+ মার্ক উঠাইতে পারবে। তো এই জায়গা থেকে 30 আর এই জায়গা থেকে ধরো সর্বোচ্চ মানে এইখানে 1-2 বেশি মিলে 45 নাম্বার হচ্ছে তোমাদের এই 72 মার্কের মধ্যে এটা হচ্ছে মানে মার্ক পাওয়ার মতো একটা প্রশ্ন। ওকে, এরও কম বেশি হইতে পারে, এমনও হইতে পারে যে তোমরা যদি এমসিকিউ এবং রিটেন অংশ মেলায় যদি 40 মার্কও পাও, তাও হচ্ছে এই প্রশ্নের উপরে মানে এটা একটা ভালো মার্ক। ওকে, তো এইটাই কাটমার্ক এমনই হইতে পারে এই শিফটের জন্য। এবং নেক্সট যে শিফটগুলো আছে ইভেন আপকামিং ডি ইউনিটের পরীক্ষাগুলোও মানে এই টাইপেরই হবে। তো তোমরা এটা একটা আইডিয়া রাখো, আশা করি তোমরা ভালো আউটপুট পাবা। ওকে, তো যাই হোক, এটা হচ্ছে কথাবার্তা, আমরা মোটামুটি সরাসরি কমন ফেলাইতে পারছি, এটা হচ্ছে মানে আমাদেরও ভালো লাগতেছে, আমাদের স্টুডেন্টরাও আসলে হ্যাপি। তো আমাদের তোমাদের জন্য আর কি এই যে জগন্নাথের, তারপরে জাহাঙ্গীরনগরের মানে পরবর্তী ব্যাচ বা এগুলার পরে আর কি, পরীক্ষা শেষ হওয়ার পরে আমাদের 27 ফেব্রুয়ারি থেকে খুলনার রিটেন খুবির, ঠিক আছে, খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটেন, আমি নিজেও খুলনা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা করি, তো খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটেন এবং রাজশাহী এ ইউনিট, ঠিক আছে, খুলনা বিশ্ববিদ্যালয় এটা সি ইউনিট, রাজশাহীর এ ইউনিট আর হচ্ছে গুচ্ছের বি ইউনিট নিয়ে আমাদের হচ্ছে নেক্সট ব্যাচটা আর কি চালু হচ্ছে। তো এইটাতে ভর্তির জন্য তোমরা আমাকে জাস্ট এই নাম্বারে নক দিতে পারো, এই নাম্বারে নক দিতে পারো 01780647899। ওকে, এটা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ বা আমার মানে তোমরা হোয়াটসঅ্যাপও নক দিতে পারো, ডিরেক্ট কলও দিতে পারো, তাইলে ভর্তি বিষয়ে সকল তথ্য পাবা। অথবা এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, সবকিছু তোমরা মানে পুরো ডিটেলসটা পাবা। এবং এইটাতে ক্লাসগুলো হবে জুমে, ওকে, জুম লাইভ ক্লাস এবং এর সাথেও Facebook group live class, FB group, ঠিক আছে, তোমরা যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে জয়েন করতে পারবা। একই সাথে দুইটা প্ল্যাটফর্মেই তোমাদের ক্লাসগুলো হবে। সো তোমরা যারা যারা চাও ভর্তি হইতে পারো। এবং আমি মনে করি এইরকম জগন্নাথে যেমন তোমরা কমন পাইছো, ইভেন যারা জগন্নাথের ব্যাচে আমাদের আছো, আমি বিশ্বাস করি তোমরাও শিফট করে নেক্সট আমাদের এই ব্যাচটাতে ভর্তি হবা, ঠিক আছে। কারণ জগন্নাথে যারা ব্যাচে আছো তারা তো 1000 দিয়ে ভর্তি হইছো, এখন এই ব্যাচের ফি হচ্ছে 2500 টাকা, আর তোমরা 1500 টাকা দিলে ভর্তি হইতে পারবা। আর যারা নতুন ভর্তি হবা তাদের ফি হচ্ছে 2500 টাকায়। ওকে, আবার এক্সাম দেওয়ার জন্য তো আমাদের এই ওয়েবসাইটটা তোমরা একদম সবকিছু অ্যাক্সেস ফ্রি পাবা, www.nirvor.net। ওকে, তো তোমরা যারা যারা জানো না এটা সম্পর্কে জাস্ট ভিজিট করো, দেখতে পাবা খুবই সুন্দরভাবে পরীক্ষা দেওয়া যায়। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি নেক্সট যে পরীক্ষাগুলো আছে জগন্নাথের সেগুলোও তোমরা আমাদের জায়গা থেকেই কমন পাবা, মানে আমাদের সব বিষয়গুলা থেকে যেগুলা তোমাদেরকে পড়ানো হয়েছে। আর বেস্ট একটা তোমাদের এক্সাম হবে এবং তোমরা সবাই খুবই খুবই ভালো করবা। তো তোমরা ওই পিডিএফটা, জিকের পিডিএফটা যেটা 19টা জিকে আছে ওইটা পাওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ওইটা ডাউনলোড করে নিতে পারবা। ওটা ইংলিশ ভার্সনটা আমি দিয়ে দিছি, বাংলা ভার্সনটা আমাদের স্টুডেন্টদেরকে মানে বাংলা কোথা থেকে পড়তে হয় ওগুলো বলা ছিল, তোমরা ইংলিশটা বাংলা করে নিয়ে পড়তে পারো, ঠিক আছে। তো এইটাই হচ্ছে কথাবার্তা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওতে লাইক দিবা যদি তোমাদের ভালো লাগে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করো। Bye bye.